গোলাম মলার রনিকে একদম জয় বাংলা করে দিলেন সাংবাদিক করে দিবেন তাদের রাজনীতি একদম শেষ করে দিবেন ইলিয়াস এবং পিনাকি আলামত স্পষ্ট দর্শক গোলাম রনি আমার খুব প্রিয় মানুষ আমি তার আলোচনা শুনি শিখি এবং তিনিও আমার আলোচনা শুনেন এই সারা ইঙ্গিতে একটু খোঁচাও মারেন আমি জানি তার অনেক দিক আমার ভালো লাগতো এবং তাকে তুলনামূলক সৎ মনে করতাম কিন্তু সাংবাদিক ইলিয়াস যে তথ্য প্রমাণ উপস্থাপন করলেন এতে আমার এতদিনের ধারণা বদলে গেল যেগুলো উনি কি আমি তাকে কিভাবে জানতাম কি চিনতাম কোন ক্যারেক্টার আমার আহ সামনে ছিল তার আর তিনি কি তিনি কি আপনারা জানেন যে সাংবাদিক ইলিয়াস গোলাম মোল্লা রনির দ্বিতীয় স্ত্রীর ঘটনা সামনে এনেছেন গোলাম মোল্লা রনির আরেকজন স্ত্রী ছিল যাকে ডিভোর্স দিয়েছেন যার সাথে রঙ্গলীলা করতেন প্রথমে এরপরে তার ওই মহিলার চট্টগ্রামে সম্ভবত তার ফ্যামিলি যুক্তরাষ্ট্রে থাকে তার হাজব্যান্ডকে ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করিয়েছেন তারপরে বিয়ে করেছেন এবং এটা নিয়ে নানান ঘটনা প্রথম স্ত্রী এটা মানতে পারেনি প্রথম স্ত্রীর সাথে কিভাবে প্রতারণা করেছেন যে তিনি পারেন না কিন্তু আসলে পারেন আরেকজনের কাছে যেতেন এই যে চরিত্র এবং ইলিয়াস যেটা দাবি করেছেন আরও এক নারীর সাথে রঙ্গলীলার প্রমাণ গোলাম রনির কাছে আছে ইলিয়াসের কাছে আছে প্রয়োজন হলে তিনি এটাও সামনে আনবেন তবে ইলিয়াস যেটা ফাঁস করেছেন এটা নিয়ে কোনো এখতেলাপ নাই তার দ্বিতীয় স্ত্রী ডিভোর্স দ্বিতীয় স্ত্রীর ফোন আলাপ এবং গোলাম মল্লাহ রনির কর্মকাণ্ড শাহবাগ থানায় থেকে পুলিশ এনে কি করেছিল কিভাবে তাকে ডিভোর্স দিয়েছে নানান ঘটনা এটা থেকে স্পষ্ট হয় যে গোলাম মাল্লাহ রনি একজন নারীবাস এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই এখন নাকি গোলাম মল্লাহ রনি চেষ্টা করছেন ওই নারীকে দিয়ে পাল্টা সংবাদ সম্মেলন করাতে যে ইলিয়াস যা বলছে বা আমি ইলিয়াসকে যেটা বলেছি ওটা ভুয়া গোলামী ভালো লোক আমি চাপে পড়ে বা ষড়যন্ত্রের মধ্যে পড়ে কথা বলেছি এবং ইলিয়াস আরো অনেক তথ্য দিয়েছেন যে ওই নারীর সম্পত্তি গোলাম রনির নামে লিখে দেওয়ার জন্য বলেছেন কিন্তু সম্পত্তি না লিখে দেওয়ায় তাকে ডিভোর্স দিয়েছেন বেতনাটক তো ওই মহিলার কনভার্সেশন শুনেছি যথেষ্ট শিক্ষিত এবং স্মার্ট মনে হয়েছে এবং গোলাম মল্ল রনি একজন সুপার স্মার্ট ব্যক্তি তার কথার মধ্যে বরিশালের আঞ্চলিক টোন আছে কিন্তু তিনি একজন স্মার্ট ব্যক্তি কোনো সন্দেহ নেই তার ইংরেজি শুনলে খ্যাত খ্যাত মনে হয় গোলাম মল্ল রানির কেমন অশিক্ষিত মানুষের মতো ইংরেজি বলে কিন্তু আসলে তিনি ভালো ইংরেজি জানেন কিন্তু বলার ধরনটা এরকম গোলাম মল্ল রানির অবস্থিত বুদ্ধিও অসাধারণ চমৎকার টকস করতে পারেন টকশো জগতের কিংবদন্তি তা লেখনির হাতও অনেক মজবুত কিন্তু কিন্তু প্রতারক বাটপার এটা বোঝাই যায় যেমন এক সময় কখনো হুজুর মিলাদ করেন কখনো সুন্নি কখনো জামাতপন্থী কখনো মালানা সাঈদির মুরিদ কখনো সাঈদির রাজাকার কখনো কাদের মোল্লারা ভালো কখনো জামাত খারাপ জামাত ভালো শিবির মহান শিবির খারাপ রক কাটে একবার আওয়ামী লীগ আর একবার বিএনপি মানে এই যে চরিত্র এটা নিয়েও ইলিয়াস সাহেব ভিডিও বানিয়েছেন তে বোঝা যায় যে তিনি কেমন লোক কিন্তু ওটা পলিটিক্যাল তারপরও গোলাম মোল্লা রহিম এট টক শোতে একটা গ্রহণযোগ্যতা ছিল তারপরও এই ঘটনা ঘটার ইলিয়াস সর্বশেষ গোলাম মোল্লা দ্বিতীয় স্ত্রীর যা ফাঁস করে দিলেন তার আগ পর্যন্ত গোলাম মোল্লা ইতিহাস যতই বিতর্কিত হোক একটা দল থেকে নমিনেশন নিয়ে এমপি হওয়ার চান্স ছিল এখন গোলাম মোল্লা যে ক্যারেক্টার জাতির সামনে এসেছে একজন নারীবাস এরকম একটা জেদ এবং তিনি অনেক আগাম গোগাম করেছেন বা গোপন অনেক ঘটনা আছে এটা অস্বীকার করার চেষ্টা করেছেন এবং এখনো ধামা চাপা দেওয়ার চেষ্টা করছেন ওই নারীর মাধ্যমে দ্বিতীয় স্ত্রীকে বলছেন না আমি তোমাকে স্ত্রী হিসেবে গ্রহণ করব তুমি যা সংবাদ করে আমাকে বাঁচাও কিন্তু এটা সম্ভব হবে না মানুষ বিশ্বাস করবে না তো ওই জায়গা বলা যায় যে এই ইলিয়াসের এই ভিডিওর পর গোলাম মোল্লা রনির রাজনৈতিক ক্যারিয়ারের মৃত্যু ঘটেছে গোলাম মোল্লা রনি পলিটিশিয়ান হিসেবে আর কখনো জনগণের সামনে দাঁড়াতে পারবে না নির্বাচন করতে পারবে না নির্বাচনী রাজনীতি আসতে পারবে না কারণ বাংলাদেশের বাস্তবতা এটা এই ধরনের নারী কেলেঙ্কারি সামনে আসার পর সে নির্বাচনী রাজনীতিতে কোনো দল তাকে নেয়ার সাহস করবে না আর জনগণ একদম তাকে বর্জন করবে এটা হাসিনার আমলে সম্ভব ছিল যেমন ডাক্তার মুরাদ যেরকম ইচ্ছা সেরকম করতো পরে আবার তাকে এমপি বানিয়ে দেওয়া সম্ভব ছিল কারণ নির্বাচন ভোট বা জনগণের সমালোচনা এগুলো কোনো মূল্য ছিল না কিন্তু এই নতুন বাংলাদেশে পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশে এটা সম্ভব হবে দল এরকম বিতর্কিত লক্ষ্যে ধারণ করতেই পারবে বাস্তবতা হচ্ছে বাংলাদেশে ধর্মীয় দল বাদে এমনকি ধর্মীয় দলও এই ধরনের চিত্র কিছু কিছু ঢুকেছে কিন্তু অনেকে বাহির থেকে মানুষ মনে করে হুজুর কিন্তু আসে কম একদম কম হলো আছে বিশেষ করে যারা সামাজিকভাবে প্রতিষ্ঠিত ধনী এবং সুসময় পার করছে তাদের চরিত্রের সমস্যা আছে একাধিক থাকা অন্যায় না কিন্তু গোপন সম্পর্ক থাকাটা অন্যায় এটা আছে আছে সমস্যাটা হচ্ছে এক্সপোজ হলে এক্সপোজ হওয়ার আগ পর্যন্ত ঠিক আছে তা গোলাম মাল্লার অনেকটা এক্সপোজ হয়েছে অতএব তিনি রাজনীতিতে আর কোনোদিন দাঁড়াতে পারবেন ওই এক ভিডিওতে এর আগে গোলাম মাল্লার উনি সকালে এক কথা বিকালে এক কথা কখনো কোরআন তেলুয়াদ কখনো গীতা মানে এতে কিন্তু গোলাম মল্লাহ রাজনৈতিক কেরিয়ার ধ্বংস হয়নি বরং পাঁচ আগস্টের পর লীগের পক্ষে নির্মাণ করে একটা ভালো লীগের ভোটে এমপি হওয়ার সম্ভাবনা গোলাম রী এমনকি বটু থেকে স্বতন্ত্র নির্বাচন করেও আহ গোলাম মল্লাহ রনি আওয়ামী লীগের ভোট জাতীয় পার্টির ভোটে জিতে আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছিল কিন্তু এবার যেটা ইলিয়াস ঘটিয়ে দিল আর সম্ভব না মানে গোলাম মল্লাহ রনির এই জীবনে নির্বাচনী রাজনীতি করার সম্ভব না এখন এইভাবে গোলাম মল্লাহ রনি তারপরও আমি তার দ্বিতীয় স্ত্রীর স্টেটমেন্ট এর মাধ্যমে যেটা শুনলাম ভিডিওতে তাতে অন্যান্য অন্য চাইতে গোলাম মাল্লাহ রনি যথেষ্ট ভালো তার মধ্যে ধর্মীয় অনুভূতি আছে আমি দেখলাম এটা আমি রেসপেক্ট করি তিনি তার দ্বিতীয় স্ত্রীর সাথে যখন স্ত্রী হওয়ার আগের যে মুহূর্ত তখন তিনি বলছেন আমি ইসলামের মধ্যেই থাকতে চাই নাজায়েজ কিছু করতে চাই না এটা তার ধর্মীয় অনুভূতির একটা প্রমাণ এবং স্ত্রী কারণ গোলাম মাল্লা অনিদের মতো এরকম দুই চারটা গার্লফ্রেন্ড রাখার কোন ব্যাপার না কিন্তু তিনি স্থিরি করেছেন বিয়ে করেছেন ইসলামের মত থাকতে চান এবং অডিওর মতে আছে যে আমি নামাজে দাঁড়িয়েছি রোজা আছি এবং আল্লাহ আপ আল্লাহর গজব করবে এই ধরনের কথা বলছেন তো বোঝা যায় যে এই ধরনের বিতর্কিত লোকদের মধ্যে গোলাম মাল্লাহ রনি কম্পারেটিভলি ভালো তার চরিত্রগুলো তার ধর্মীয় অনুভূতি আছে আই রেসপেক্ট কিন্তু ইলিয়াসই ইঙ্গিত দিয়েছেন যে এরকম বিএনপির এক সাবেক দুইজনের স্থায়ী কমিটির সদস্য নোয়াখালী অঞ্চলের তার এরকম কিছু গোপন আছে আর অনেকের আছে কিন্তু বলেন না বলবেন না কিন্তু যারা ওই ভারতের দালালি করবে মির্জা পেলে ইলিয়াস থেকেই সারে দেবেন এরকম আরো নির্বাচন হলে দেখবেন ইলিয়াসদের যে লিঙ্ক তাদের যে বিশাল কানেকটিভিটি এর মাধ্যমে নির্বাচনের আগে বিএনপির অনেক বড় বড় নেতার গোপন এরকম আকাম পূর্বম সামনে যখন আসে সবারই প্রায় 99% বিএনপি নেতাদের এই ধরনের সমস্যা আছে এটা আমরা বুঝ এমন কি যেটা সত্য কথা জামাতেরও অনেক নেতার আপনি পাবেন এটা যুগ এই সোশ্যাল মিডিয়ার যুগে এই অধঅধপতন হয়েছে অনেকের তবে জামাতেরটা একদম বিচ্ছিন্ন হয়তো 1001 একজন পাবেন কিন্তু একজন আলো পাবেন একদম দুদের ধয়াই কথা আমি আর এতই বলবো না কারণ আমি তো আন্দাজে বলি না তো আহ এই জন্য বিএনপির অনেক বড় বড় নেতাদের অনেক গোপন তথ্য ইলিয়াস মিনাকিরা ফাঁস করে দিয়ে তাদের রাজনীতি জয় বাংলা করে দিবে আমার কাছে মনে হয়েছে